নমস্কার বন্ধুরা, Tok jhal kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পাটিসাপটা বানাবো। প্রথমে এক বাটি জল দিয়েছি, তারপরে এক বাটি নারকেল, এক বাটি চিনি, দুটো এলাচ, এখানে এক বাটি চালগুঁড়ি আর এক বাটি ময়দা, কিছু পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে ফেলছি। এক বাটি এক গ্লাস দুধ দিয়ে ভালো করে মেখে ফেলছি। এখানে নারকেল চাইটা হয়ে গেল। এবারে কড়াই ঘি দিয়েছি, ঘি দিয়ে ভালো করে কড়াটা ইয়ে করে দিলাম। তারপরে এখানে এক বাটির মতন এ দিয়ে ময়দা চালগুঁড়ি দিয়ে ভালো করে চাপা দিলাম দিয়ে কড়াই। তারপরে চাপাটা খুলে দেখলাম ওর মধ্যে এবার নারকেল নারকেলটা ছাই মারা ছিল সেটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিয়ে উল্টে নেবো। নিয়ে হয়ে গেল, তুলে নিলাম। দুটোই হয়ে গেল। পাটিসাপটাতে তোমরা খেয়ে করে এরম বাড়িতে দেখবে খুব ভালো লাগবে, ঘি দিয়ে দুধ দুধ দিয়ে।